দেখুন দুধ রয়েছে, হ্যাঁ রানিং, দুটাই ক্লিয়ার আছে।
এই দেখেন ভাই, জি জি দুইটাই ক্লিয়ার আছে ভাই।
হ্যাঁ দুটাই কিন্তু ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
এই দেখেন 4 মাস প্লাস গাব গ্যারান্টি, চালানে লিখিত থাকবে, কোনো টেনশন নাই ভাই। যদি গাব মিস্টেক করে একটা নিয়ে আসবে, 5টা ফ্রি দিয়ে দিব, কোনো টেনশন নাই ভাই।
জি এই যে চরম হারে দুধ খাচ্ছে ভাই, এই যে দেখুন প্রাইসটা কি যাচ্ছে আজকে?
জি ভাই, চরম হারে দুধ খাচ্ছে। কোন আজকের প্রাইসটা ভাই সর্বনিম্ন পাইকারি রেট ভাই, প্রতি সোমবার আসলে তো দিয়ে থাকি, আজকেও থাকবে ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক মন্ডলী আসসালামু আলাইকুম। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন তাদের সকলকে কৃষি শিল্প চ্যানেলের পক্ষ থেকে আমি সুখল আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদনটি। দর্শক, আজ আমি কোথাও অবস্থান করছি? আজ আমি অবস্থান করছি natore জেলার গুরুদাসপুর থানার চাপিলা গ্রামে আপনাদের সেই সুপরিচিত জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে। জাহিদ ভাই দীর্ঘদিন যাবৎ বেশ বিশ্বস্ত সহিত অনলাইনে ছাগল ক্রয় বিক্রয় এবং ছাগল লালন পালনের সাথে জড়িত। বর্তমান জাহিদ ভাইয়ের বাণিজ্যিক খামারে কোন কোন জাতের ছাগল রয়েছে, খাসি রয়েছে, পাঠা রয়েছে, সেগুলো দেখাবো। তার আগে চলুন জাহিদ ভাইয়ের সাথে সামান্য কিছু কথা বলে নিচ্ছি। আসসালামু আলাইকুম জাহিদ ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। বরাবরের ন্যায় প্রতি সোমবার আবারও চলে আসলাম।
জি ভাই জি, বরাবরের ন্যায় প্রতি সোমবার ভাই। জি জি,
সেক্ষেত্রে দর্শকদের জন্য আছে কেমন কেমন ছাগল রয়েছে?
আজকে দর্শকের জন্য ভালো ভালো কালেকশন রয়েছে ভাই। তোতাপুরি খাসির বাচ্চা আছে, মা বাচ্চা সেট আছে, ভরপুর গাব ছাগল আছে। আজকের ভিডিওতে ভাই ভরপুর গাব ছাগলই বেশি ভাই।
গাব ছাগলই বেশি।
জি জি, গাব ছাগলই বেশি।
জি, প্রাইসটা কেমন যাবে?
প্রাইসটা ভাই আমার তো থাকেই ভাই, সর্বনিম্ন পাইকারি রেট ভাই, আজকেও থাকবে, সমস্যা নেই।
আজকেও থাকবে?
জি ভাই আজকেও থাকবে।
এখানে এসে অনেকে দেখে শুনে নিচ্ছে
হ্যাঁ ভাই, এখানে এসে দেখে শুনে নিয়ে গেলে সর্বোচ্চ ভালো হয়। আর যারা প্রবাসী ভাইরা আসতে পারে না তারা নাম ঠিকানা ফোন নাম্বার পাঠিয়ে দিলে পাঠিয়ে দিই বাংলাদেশের যে কোনো প্রান্তে ভাই, প্রতিনিয়তই পাঠিয়ে দিতে পারছি ভাই, চলে যাচ্ছে ভাই, কোনো সমস্যা হচ্ছে না ভাই।
প্রতিনিয়ত চলে যাচ্ছে, কোনো সমস্যা হচ্ছে না। জি তা তো অবশ্যই। তো দর্শক, জাহিদ ভাই কিন্তু তরুণ একজন উদ্যোক্তা, অবশ্যই তাকে ভালোবাসে এবং সাপোর্ট দিয়ে এগিয়ে নিয়ে যাবেন যেন আগামী দিনে ভালো মানের ছাগল সবচেয়ে কম দামের দিতে পারে।
জি জি ভাই।
দর্শক, কথা দীর্ঘত করবো না, যেগুলো ছাগল থাকবে, পাঠা থাকবে, খাসি থাকবে, মা বাচ্চা সেট থাকবে, আমরা দেখানোর চেষ্টা করবো। শুধুমাত্র এই হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে আপনারা কন্ট্যাক্ট করে নেবেন। আর এরকম সুন্দর সুন্দর সবচেয়ে কম দামে আকর্ষণীয় ছাগল পেতে হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন এবং যারা ফেসবুক পেজটা দেখবেন অবশ্যই পেজটা ফলো করে বেশি বেশি শেয়ার করে আপনাদের বন্ধু দেখার সুযোগ করে দেবেন। দর্শক, পুরোটা সমাজের সঙ্গে থাকবেন সেটুকু প্রত্যাশায় শুরু করতে যাচ্ছি আজকের প্রতিবেদন। জাহিদ ভাই, শুরুতে কি চমৎকার কালারের ছাগল দিয়ে শুরু করবো।
জি ভাই, শুরুতেই ভাই চমৎকার কালারের ছাগল, এটা বিটেলের ক্রস ভাই।
ভাইজান, কি জাতের ছাগল এটা? বিটলের ক্রস।
জি ভাই,
দেখুন খুব ভালো মানের ছাগল, হ্যাঁ অনেক সুন্দর, খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে।
জি ভাই ভালো মানের, অনেক সুন্দর। এ দেখেন ভাই জরাই পাল্টাই খাচ্ছে একেবারে।
জি এ ভাইজান, এটার বয়সটা কেমন যাচ্ছে?
বয়সটা ভাই জিরো দাঁত, জিরো সাইজ, দুধের দাঁত যাকে বলে।
জিরো সাইজ বলেন কি?
এ দেখেন ভাই জিরো দাঁত।
এই যে দুধের দাঁত রয়েছে।
জি জি জি, এটা হাইট হবে ভাই 28 থেকে 29 ভাই।
হাইটটা কেমন যাচ্ছে ভাইজান? 28 থেকে 29।
জি ভাই 28 থেকে 29 হবে এটা হাইট।
খামার উপযোগী ছাগল, এগুলা বাড়বে, হ্যাঁ দীর্ঘদিন আপনার লালন করতে পারবেন, বাচ্চা পাওয়া যাবে।
খামার উপযোগী ছাগল ভাই। জি জি, অনেক বাড়বে। জি জি ভাই, জি জি।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমানের অবস্থা ভাই 1 মাস প্লাস ভাই, 1 মাস প্লাস।
1 মাস প্লাস। আচ্ছা ভাইজান, কি বলা দেখানোটা?
এটা ভাই 100% বিটেল পাঠাতে দেখানো আছে।
কোনো দর্শক বা ক্রেতার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শক বা ক্রেতার যদি পছন্দ হয় ভাই, একদম 12,500, মাত্র 12,500, 64 জেলায় ডেলিভারি ফ্রি ভাই, বিকাশ টিয়ারিং সম্পূর্ণ ফ্রি।
মাত্র। জি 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 হ্যাঁ, মাত্র 12,500।
জি ভাই, মাত্র 12,500 টাকা হলে এই ছাগল দিয়ে দিবো ভাই।
বিগ সাইজের।
বিগ সাইজের ছাগল ভাই, অনেক সুন্দর ভাই।
জাহিদ ভাই, বিগ সাইজের ছাগল, গাব গ্যারান্টি।
গাব গ্যারান্টি ভাই, 4 মাস প্লাস গাব গ্যারান্টি, চালানে লিখিত থাকবে, কোনো টেনশন নাই ভাই। যদি গাব মিস্টেক করে একটা নিয়ে আসবে, 5টা ফ্রি দিয়ে দিব, কোনো টেনশন নাই ভাই।
জি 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 দেখুন 100% গাব গ্যারান্টি ছাগল নিয়ে আসলো জাহিদ ভাই।
জি জি ভাই,
দেখুন ভাইজান, কি জাতের এটা?
এটা বিটল ক্রস ভাই।
বিটল ক্রস।
জি ভাই, খাওয়া দাওয়া দেখেন ভাই, জরাই পাল্টাই খাচ্ছে একেবারে।
আচ্ছা, খাওয়া দাওয়া চলছে। বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই দেখাই দি, বয়সটা ভাই আপনার 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। হ্যাঁ, হাইটটা কেমন যায়?
হাইটে ভাই 30 আছে এখন, 30 চলতেছে,
30 আছে এখন। হ্যাঁ দেখুন, মানে এগুলা বাড়বে।
অনেক বাড়বে ভাই।
আচ্ছা, সেক্ষেত্রে এটার বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমানের অবস্থা ভাই বললামই তো গাব গ্যারান্টি, 4 মাস প্লাস গাব গ্যারান্টি, কোনো টেনশন নাই ভাই।
গাব গ্যারান্টি। হ্যাঁ, পালান ছেড়ে দিছে
জি ভাই, পালান ছেড়ে দিছে, পিছনের স্থান বড় হয়ে যাচ্ছে, সব সিমটম, আবার পেট বড় হচ্ছে।
এবং প্যাটও কিন্তু ঝুলে নামছে।
জি জি ভাই, জি
এই হচ্ছে বিষয়। যারা গাব গ্যারান্টি ছাগল চাচ্ছেন এই ছাগলটা নিতে পারেন।
জি ভাই, একদম 16,000, একদম 16,000-এ ভরপুর গাব গ্যারান্টি ছাগল দিব।
ভাইজান, দামটা কেমন নেবেন? একদম 16, ভরপুর প্রেগনেন্ট, এদের সম্পূর্ণ খরচ থাকবে।
জি ভাই, এতেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
জাহিদ ভাই, খুব আকর্ষণীয় কালার একটি ছাগল ভাইজান,
জি ভাই, এটা বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস ভাই।
বিটলের সাথে শিরোহী সংমিশ্রণের ক্রস।
জি জি ভাই, হ্যাঁ ভাই, একবারে জরাই পাল্টাই খাচ্ছে ভাই, খাওয়া দাওয়া কমতি নাই।
দেখুন খাওয়া দাওয়া মাশাআল্লাহ চলছে, জড়ায় খায়। দেখুন এই যে, তো সেক্ষেত্রে ভাইজান বেশ ভালো মানে, তাই না?
ভালো মানের ভাই, কালারটা অনেক সুন্দর।
সুন্দর। বয়সটা কেমন যায়?
বয়সটা ভাই 0 দাঁত, 0 সাইজের দাঁত, মানে দুধের দাঁত।
জিরো সাইজ, এত বড় ছাগল, দুধের দাঁত রয়েছে।
এই যে ভাই, জি জি, এটা হাইট আছে মোটামুটি 28 থেকে 29 ভাই।
হ্যাঁ, সেক্ষেত্রে হাইটটা ভালো, 28 থেকে 29।
জি ভাই,
দেখুন মানে দুধের দাঁত অবস্থা 28 থেকে 29, তা তো বাড়বে আরো।
জি জি জি, হ্যাঁ ভাই বাড়বে, কবলে দুধের দাঁত না ভাই।
এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমানের অবস্থা ভাই 1 মাসে কোনো হয়নি ভাই, বিটল পাঠা দিয়ে প্রজনন করানো।
ওজন করানো আছে?
জি জি জি,
আচ্ছা, সেক্ষেত্রে ভালো না বাচ্চা আসবে।
হ্যাঁ ভাই, ভালো মানের বাচ্চা আশা করা যায়।
দামটা কেমন নেবেন?
একদম 12,000, একদম 12, এতেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
একদম 12। এটা সম্পূর্ণ খরচ থাকবে। জাহিদ ভাই, আবারও সুন্দর একটি ছাগল, তোতাপুরীর ক্রস।
জি ভাই, তোতাপুরীর ক্রস ভাই। জি ভাই, বিগ সাইজ ভাই, হাইট আছে আপনার 30 প্লাস।
দেখুন বিগ সাইজ,
জি ভাই,
30 প্লাস। দেখুন এটা এখন বর্তমান কি অবস্থা রয়েছে?
এটা বর্তমানের অবস্থা ভাই 1 মাস প্লাস 100% তোতাপুরি পাঠাতে প্রজনন করানো আছে।
ওজন করানো আছে, রানিং ছাগল, পুরো বাচ্চা ছিল।
জি ভাই, রানিং ছাগল, পূর্বে বাচ্চা ছিল।
হ্যাঁ, সেক্ষেত্রে আমরা দাঁতটা দেখাই দিই।
জি জি, দেখা দিচ্ছি ভাই। দাঁতে ভাই আপনি 2 দাঁত থেকে 3 দাঁতে পড়ছে ভাই, 3 দাঁতে পড়ছে।
3 দাঁতে বসে, 2 দাঁত বড়, পার্শ্ববর্তী 1 দাঁত ছোট, নতুন 3 দাঁত, তাই না?
জি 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 ভাই,
তো সেক্ষেত্রে ভাইজান দামটা কেমন নেবেন?
একদম 12,500, মাত্র 12,500 ভাই।
মাত্র রানিং গাভিন মা ছাগল 12,500।
রানিং গাভিন মা ছাগল দিয়েও 12,500 ভাই।
হ্যাঁ, এক্ষেত্রে সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, হ্যাঁ এখানেও সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
আচ্ছা ভাইজান, ওলানের কি অবস্থা দেখা দিই।
হ্যাঁ ভাই, ওলানের অবস্থা দেখা দিচ্ছি ভাই, রানিং ছাগল ভাই। এই দেখেন ভাই, আমি দেখা দিচ্ছি একে একে তো ভাই একটু দেখানো ঝামেলাই।
রানিং ছাগল, এই যে দেখুন, হ্যাঁ এই যে দেখুন দুধ রয়েছে।
এই দেখেন ভাই,
হ্যাঁ, রানিং, দুটাই ক্লিয়ার আছে।
জি জি, দুইটাই ক্লিয়ার আছে ভাই।
হ্যাঁ, দুটাই কিন্তু ক্লিয়ার আছে মাশাআল্লাহ।
এই দেখেন, দুইটা একসাথে দেখাই দিই ভাই, সমস্যা নেই।
জি, এই যে
দেখেন ভাই।
জাহিদ ভাই, সুপার কোয়ালিটি
জি ভাই, সুপার কোয়ালিটি তোতাপুরীর একটা খাসির বাচ্চা ভাই, শর্ট পাঞ্চ ভাই।
তোতাপুরী খাসি বাচ্চা, শর্ট পাঞ্চ।
এই দেখেন, এই দেখেন পাটিটা দর্শক দেখা দেন, আর গলার ঝুল কি দেখেন ভাই, মনে হচ্ছে আইরে গরুর মতো।
হ্যাঁ মাশাআল্লাহ। জি জি জি, একবারে।
দেখছেন এখনই ঝুল কি ভাই, কিন্তু বয়সটা ভাই 5 মাস, কিন্তু 5 মাসে দেখেন গ্রোথ কত সুন্দর হয়েছে ভাই, একবারে ডবল বডি ভাই, ডবল বডির একটা খাসির বাচ্চা।
জি, গ্রোথটা আসছে কি? হ্যাঁ, ডবল বডি, খাওয়া দাওয়ার রুচি ভালো, খাসি বাচ্চা। হ্যাঁ?
জি জি জি
অনেকে খাসি বাচ্চা চাচ্ছেন, তাদের জন্য এগুলো
জি ভাই, অনেকেই চায়, অনেক ভাইরাই চায় যে ভাই আমাকে কিছু খাসির বাচ্চা দেখেন, সেক্ষেত্রে এটা সংগ্রহ করা ভাই।
সংগ্রহ করা।
এটাতে বাসা বাড়িতে কিংবা দোকানে পেলে রাখলে ভাই অনেক সুন্দর হবে ভাই। আর এটা আপনি যদি দানাদার খাবার দেয় ভাই, মোটামুটি 1-1.5 বছর পাইলে অনেক লাইভ ওয়েট হবে ভাই, মোটামুটি 120 থেকে 25 কেজি লাইভ ওয়েট হবে, এগুলো দ্বারাই সম্ভব ভাই।
হ্যাঁ, এগুলো কিন্তু ডবল বডির, যাকে বলে গ্রোথফুল।
জি জি জি, গ্রোথফুল যাকে বলে ভাই, অনেক সুন্দর ভাই বাচ্চাটা।
হ্যাঁ, খাসি বাচ্চা। তো পাঠা রাখলে কিন্তু ডিমান্ড অন্যরকম ছিল।
জি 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 ভাই, উনি শিক্ষক মানুষ তো ভাই, এই কারণেই বানাইছে, খাসি বানাইছে।
জি, তা তো অবশ্যই।
জি জি, দামটা ভাই কোনো দর্শক ভাইকে তা যদি একদম 18,500 টাকা নিব ভাই, 18,500 অনলি ভাই, এতে সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
দামটা কেমন নেবেন? 18,500 অনলি। এদের সম্পূর্ণ খরচ থাকবে। এই যে দেখুন, অনেক সুন্দর।
জি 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 ভাই,
জাহিদ ভাই, বিশাল সাইজের সুটাম দেহের
বিটলের একটা উন্নত মানের ক্রস বিট।
বিটলের উন্নত ক্রস বিট।
জি জি ভাই,
দেখুন মাশাআল্লাহ, বিগ সাইজের একটি,
বিগ সাইজের ছাগল, হাইট আছে 32 প্লাস ভাই।
হাইটে 32 আর লাইভ ওয়েটে অনেক আছে।
জি জি ভাই, লাইভ ওয়েট অনেক আছে ভাই। জি জি জি,
আচ্ছা ভাইজান, এটার বয়সটা কেমন যাবে?
এর বয়সটা ভাই 4 দাঁত, মাত্র 4 দাঁত ভাই।
4 দাঁত। দেখুন, তো সেক্ষেত্রে বর্তমান কি অবস্থা রয়েছে?
বর্তমানের অবস্থা ভাই আমি যেখান থেকে সংগ্রহ করছি আমাকে 2 মাসের কথা বলে দিছে ভাই।
জি, রানিং
এটা 100% নাগরা বিটল দিয়েই প্রজনন করাই দিছে, আমাকে বলে দিছে ভাই, যেখান থেকে সংগ্রহ করছি।
রানিং একটি ছাগল, তাই না?
রানিং গাভিন ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল ভাই।
পুরো বাচ্চা ছিল। দামটা কেমন নেবেন?
একদম 19,000, একদম 19, আরো 500 কম, 18,500।
একদম 19। এ তো সংগ্রহ খরচ থাকবে।
এ তো সম্পূর্ণ খরচ থাকবে ভাই, কেনা আছে কমে দিব কমে ভাই।
জি
আজকের ভিডিও দর্শক দেখলেই বুঝতে পারবে আজকের দাম থাকবে কেমন ভাই।
জি, তা তো অবশ্যই। আর অন্য ইয়েটা দেখা দিই,
হ্যাঁ ভাই, রানিং ছাগল দেখাই দিতে হবে তো ভাই, এত বাঞ্জা ছাগল না ভাই, রিজেক্ট না, একবারে শুকা যাচ্ছে ভাই।
এই যে রানিং,
এই দেখেন গাবের বয়সটা বেশি তো ভাই, শুকা যাচ্ছে, এখন আঠার রূপ নেবে রানিং।
এই যে, জি জি, এই যে রানিং, দুটাই ক্লিয়ার রয়েছে। জাহিদ ভাই, একবারে সুপারহিট জিনিস তো ভাই,
জি ভাই, সুপার হিট ভাই, দেখেন কালারটা কত সুন্দর ভাই, অনেক সুন্দর ভাই, মন প্রাণ ভরে হেলে ভাই কালার দেখে।
মন প্রাণ ভরে যাচ্ছে। হ্যাঁ, এত সুন্দর কালার দেখুন।
জি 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 ভাই, এটা বিটলের একটা উন্নত মানের, জি পাঠার বাচ্চা ভাই, পাঠার বাচ্চা।
তো কি জাতের ভাইজান এটা? বিটলের উন্নত মানের পাঠা বাচ্চা। এই যে দেখুন, অনেক সুন্দর।
এই যে গলার ঝুলটা দেখাই দি ভাই, এ দেখেন কত সুন্দর ভাই গলার ঝুলটা, তারপর সিনা দেখেন ভাই কত মোটা এখন, এ দেখেন কত মোটা সিনাটা, অনেক সুন্দর ভাই।
জি জি জি, এই যে দেখুন, অনেক সুন্দর। হ্যাঁ,
আর হাইটে কিন্তু ভাই 30 প্লাস চলে গেছে এখনই, 30 প্লাস, আর বয়সেও কিন্তু অল্প ভাই, মাত্র 7 মাস বয়স, 7 মাস।
এখনই 7 মাস, 7 মাসে 30 মাস, মানে 30 প্লাস যাওয়া মানে কি বিশাল কিছু।
জি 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 ভাই, অনেক বাড়বে ভাই।
এগুলো অনেক বাড়বে।
এগুলো বাচ্চা আপনি 1-1.5 বছর রাখলে হাইট হবে 40 থেকে 42 ইঞ্চি, আগামী দিনের বিডার ভাই।
আগামীর বিডার অন্ডসটা দেখিয়ে দিই।
হ্যাঁ ভাই, পাটার ক্ষেত্রে অন্ডকোষটাই মেন ভাই, অন্ডকোষটাই দেখাই দিতে হবে আগে, কারণ অন্ডকোষটা একটাই আছে না দুইটা, এটা তো দেখাই দিতে হবে ভাই।
জি জি জি,
এই দেখেন ভাই, দুইটাই কিন্তু আছে ক্লিয়ার ভাবে একবারে, অন্ডকোষ শুদ্ধও কালার ভাই, এই দেখেন।
ঠিকঠাক রয়েছে। হ্যাঁ, জি জি জি, দামটা কেমন নেবেন?
এর দাম ভাই চাইলে তো আপনার অনেক টাকাই চাওয়া যায় ভাই, কিন্তু এইভাবে না, মাত্র 22,500, মাত্র 22,500 টাকা দিয়ে এই বাচ্চাটা দিয়ে দিব ভাই।
মাত্র 22,500। জাহিদ ভাই, আবারও চমৎকার কালার একটি ছাগল,
জি ভাই, আবারও চমৎকার কালারের ভাই, অনেক সুন্দর প্রিন্টের ছাগল ভাই।
খুব সুন্দর প্রিন্টের একটি ছাগল।
জি ভাই জি, এটা ভাই শিরোহির ক্রস ভাই।
কি জাতের এটা? শিরের ক্রস, বেশ ভালো মানের।
জি ভাই, খুব ভালো মানের।
আচ্ছা, হাইটটা কেমন যাচ্ছে?
হাইটে ভাই আপনার 29 থেকে 30।
বাড়বে?
হ্যাঁ আরো বাড়বে ভাই, কবলে দুই দাঁত, দুই দাঁত ভাই, এদের ভাঙ্গে দুই দাঁত উঠছে, সমানই হয়নি ভাই।
বয়স দুই দাঁত, এই যে মাত্র দুই দাঁতের ছাগল। তো খামার বলছে ভাই, ডবল বডি কাকে বলে দেখুন, এগুলোই এখন বর্তমান
খামার উপযোগী অল্প বয়সের ছাগল ভাই। জি জি জি, এখন বর্তমানের অবস্থা ভাই 1.5 মাস চলতেছে, 100 শিরোহী পাটাতে দেখানো আছে।
দেখানো আছে রানিং, পূর্বে বাচ্চা ছিল।
জি জি ভাই, রানিং ছাগল ভাই, পূর্বে বাচ্চা ছিল, রানিং ছাগল।
হ্যাঁ? দামটা কেমন নেবেন?
একদম 13,000, একদম 13।
একদম 13। এটা সম্পূর্ণ খরচ থাকবে।
এটাও সম্পূর্ণ খরচ থাকবে ভাই, বাচ্চার দামে রানিং গাভিন মা ছাগল।
প্রাইসটা কি যাচ্ছে আজকে?
আজকের প্রাইসটা ভাই সর্বনিম্ন পাইকারি রেট ভাই, প্রতি সোমবার আসলে তো দিয়ে থাকি, আজকেও থাকবে ইনশাল্লাহ।
জাহিদ ভাই, একবারে সুপারহিট জিনিস,
জি ভাই, একবারে ভরপুর প্রেগনেন্ট ভাই, একবারে ভরপুর প্রেগনেন্ট, 4 মাস প্লাস চালানে লিখিত থাকবে ভাই, কোনো রকমের কোনো টেনশন নাই, একবারে চালানে লিখিত দিয়ে দিব।
ভরপুর
4 মাস প্লাস, 1 মাস।
ভরপুর গাভীন ছাগল এটা।
জি জি ভাই, সর্বোচ্চ 1 মাসের মধ্যে বাচ্চা দিয়ে দিবে এই ছাগল।
এক মাসের মধ্যে কিন্তু বাচ্চা পেয়ে যাবেন।
জি ভাই,
কি জাতের ভাইটা?
ভাই এটা হরিয়ানার।
হরিয়ানার উন্নত ক্রস না?
জি জি, উন্নত মানের ক্রস ভাই, দেখেন বর্ডারের কালার, তারপরে হচ্ছে শিং, শুধু কানের ফোল্ডিংটা আসেনি ভাই, এই কারণে ক্রস।
কানের ফোল্ডিং আসলে তো একবারে কাজ হইতো। জি জি, খাওয়া দাওয়া চলছে।
খাওয়া দাওয়া ভাই একবারে তো জরাই খাচ্ছে ভাই, খাওয়া দাওয়া ভালো।
হাইট ভালো ছাগলটার, হ্যাঁ?
জি জি, এটা হাইট ভাই আপনার 33 প্লাস।
হাইট কেমন যায়?
জি ভাই, অনেক বড় ছাগল, আর এত বড় ছাগল পাওয়া যায় না ভাই, গাব গ্যারান্টি।
33 প্লাস। লাইভ ওয়েট অনেক, লাইভ ওয়েট অনেক।
লাইভ ওয়েট অনেক আছে ভাই।
স্বাস্থ্য কি দেখুন।
জি জি ভাই, ডবল বডি।
হ্যাঁ, জাহিদ ভাইয়ের তিনটা লাগবে এরকম স্বাস্থ্য হতে।
জি জি ভাই,
দেখুন, এই হচ্ছে বিষয়। মানে স্বাস্থ্য বোঝার উপায় কি জানেন? সেটা হচ্ছে ছাগলের পেটের দিকে লক্ষ্য করবেন এবং জাহিদের পেটের দিকে লক্ষ্য করবেন, তাহলে বুঝতে পারবেন যে ছাগলের ওয়েটটা কেমন এবং স্বাস্থ্যটা কেমন।
জি ভাই,
হ্যাঁ, এ হচ্ছে বিষয়।
জি জি। আর ছাগলটা কিন্তু ভাই আমি যেখান থেকে সংগ্রহ করছি, উনিরা বলে দিছে ভাই 3টা করে বাচ্চা দেয় ছাগলটা, 3টা করে বাচ্চা দেয় ছাগলটা।
তিনটা করে দেখুন।
3টা এর আগে 100 বাচ্চা ছিল ভাই, 2টা পাঠার বাচ্চা আর একটা পাঠির বাচ্চা ছিল ভাই এর আগে।
হ্যাঁ, মানে আবার 100% পাটা দেখানো।
জি, আবার ওই পাঠাতেই দেখানো আছে ভাই।
আচ্ছা ভাইজান, এটার আপনার ইয়ে দেখা দেন তো, দাঁত।
হ্যাঁ ভাই, দাঁত দেখা দিব তো ভাই অবশ্যই। দাঁতে ভাই আপনার চকচকা 6 দাঁত, 6 দাঁত, গাভিন গ্যারান্টি, কোনো প্রকারের কোনো টেনশন নাই ভাই।
6 দাঁত, গাভীন গ্যারান্টি। হ্যাঁ, এগুলা ছাগল থেকে ভালো কিছু আশা করা যায়।
জি জি ভাই,
দেখুন যেরকম পেট ঝুলে গেছে, পালান নেমে গেছে, পিছনের স্থান বড়।
জি জি ভাই, একদম 25,000, মাত্র 25,000 ভাই।
দামটা কেমন নেবেন? মাত্র?
এগুলো ছাগল তো দেখি ভাই অনেকেই অনেক খামারে দাম চায় আপনার 32, 35, 36, কিন্তু আমার কাছে এরকম লাগে না ভাই। আমার কাছে একবারে সর্বনিম্ন পাইকারি রেট থাকে, প্রতি সোমবার আসলেই দিয়ে থাকি ভাই।
জি জি জি, হ্যাঁ, তারপরেও খরচ থাকবে।
তারপরে ভাই সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
আর এরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে হলে কি করতে হবে ভাই?
এরকম সবচেয়ে কম রেটে ছাগল পেতে হলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, লাইক কমেন্ট শেয়ার করতে হবে, তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন।
জাহিদ ভাই আবারও বিশাল সাইজ গাব গ্যারান্টি ছাগল,
জি ভাই, আবারও গাব গ্যারান্টি ভাই, 3.5 মাস প্লাস গাব গ্যারান্টি, চালানে লিখিত দেবো ভাই, কোনো টেনশন নাই, কোনো সমস্যা নেই।
কোনো সমস্যা নাই। আচ্ছা, কি জাতের ভাই এটা?
এটা ভাই হরিয়ানার উন্নত মানের ক্রস ভাই।
হরিয়ানার উন্নত মানের ক্রস।
জি ভাই,
হ্যাঁ দেখুন বেশ ভালো মানের, কানের ফোল্ডিংটা আসলে একবারে।
জি ভাই ভালো মানের। জি, কানের ফল নিয়ে আসলেই 100 হয়ে যেত ভাই।
আচ্ছা, এটার বয়সটা কেমন যাবে?
বয়সটা ভাই দেখাই দি, 4 দাঁত ভাই, নতুন 4 দাঁত।
হাইটে
এটা হাইট আছে ভাই 32 প্লাস, বিগ সাইজের ভাই।
বিগ সাইজ। এখন সেক্ষেত্রে গাব গ্যারান্টি হবে
গাব গ্যারান্টি, চালান লিখিত থাকবে, কোনো টেনশন নাই ভাই, 3.5 মাস প্লাস।
3.5 মাস প্লাস।
জি জি, এর দাম ভাই কোনো দর্শক বা ক্রেতা যদি নেই 20,500 টাকা দাম নিব, মাত্র 20,500 ভাই।
দামটা কেমন নেবেন? 20,500 অনলি। ভাই সুন্দর মা বাচ্চা সেট, এই যে দুটা বাচ্চা সহ মা ছাগল।
জি ভাই, সুন্দর মা বাচ্চা সেট ভাই, দুইটা বাচ্চা সহ মা ভাই।
এই যে কি জাতের ভাই এগুলা?
ভাই বিটলের ক্রস ভাই।
এই যে চরম হারে দুধ খাচ্ছে ভাই।
জি ভাই, চরম হারে দুধ খাচ্ছে।
এই যে দেখুন, মানে বিটলের ক্রস মা বাচ্চা সেট, তাই না?
জি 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 ভাই, জি মা বাচ্চা সেট ভাই।
আচ্ছা দেখুন, এই যে হ্যাঁ লাফালাফি করে, হ্যাঁ খেলাধুলা করে, এই হচ্ছে বিষয়।
জি জি, অনেক সুন্দর ভাই। হ্যাঁ ভাই, লাফালাফি করে ভাই। জি জি জি,
তো সেক্ষেত্রে বয়সটা কেমন যাচ্ছে মা ছাগলটার?
বয়সটা ভাই দেখা দিচ্ছি মা ছাগলটার বয়স।
দেখা দেয় না,
জি জি, মা ছাগলটার বয়স ভাই আপনার 6 দাঁত ভাই, 6 দাঁত।
6 দাঁত। হাইটে কেমন যাচ্ছে?
এটা হাইট আছে ভাই আপনার 29 থেকে 30।
29 থেকে 30।
জি ভাই, জি জি ভাই, অনেক সুন্দর বাচ্চা ভাই, দুইটা বাচ্চা অনেক সুন্দর।
সুন্দর বাচ্চা, অনেক সুন্দর দুটো বাচ্চা দেখুন, কালারটা কি আসছে।
এই দেখেন ভাই। জি জি, অনেক সুন্দর কালার ভাই, দুইটাই মেয়ে বাচ্চা ভাই।
দুইটা মেয়ে বাচ্চা, দুইটাই কিন্তু মেয়ে বাচ্চা।
জি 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 ভাই,
হ্যাঁ, মা ছাগলের হাইট কেমন যায়?
মা ছাগলটার হাইট আছে ভাই আপনার 30 ইঞ্চি ভাই, 30 ইঞ্চি আছে মা ছাগলটার হাইট।
30 ইঞ্চি। হ্যাঁ দেখুন অনেক সুন্দর।
জি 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 ভাই,
কোনো দর্শক বা ক্রেতা মা বাচ্চা সেটের পছন্দ করলে দামটা কেমন নেবেন?
কোনো দর্শক ভাইকে তার যদি মা ছাও নেয় ভাই, অফার ভাই 15,000, মা ছাও নেও 15,000 টাকা ভাই, এদের সম্পূর্ণ খরচ থাকবে ভাই।
15,000। এদের সম্পূর্ণ খরচ থাকবে। এই যে দেখুন মাশাআল্লাহ, এই যে চরম হারে দুধ খায়।
জি জি ভাই, চরম হারে দুধ খাচ্ছে ভাই।
হ্যাঁ দেখুন একটু পর পরে ঘুরে ফিরে খায়।
জি জি, একটু পর পরে ঘুরে ফিরেই খায় ভাই, অনেক সুন্দর ভাই।
জি জি অনেক সুন্দর। হ্যাঁ কালারটা দেখুন।
জি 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 ভাই, অনেক সুন্দর।
এই যে জাহিদ ভাই লাস্ট আকর্ষণ
জি ভাই, লাস্ট আকর্ষণ ভাই।
ভাই, আছেন তো আপনি?
হ্যাঁ ভাই, আমি আসি ভাই।
আছেন না?
জি জি ভাই, বিশাল সাইজের ছাগল ভাই, ইন্ডিয়ান শিরোহী।
জি জি, বিশাল সাইজের ছাগল, শিরোহী না?
জি ভাই, ইন্ডিয়া থেকে আনা হয়েছে এটা।
একবারে চরম একটা জিনিস।
জি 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 ভাই,
আচ্ছা ভাইজান, এটার বয়স কেমন যাচ্ছে?
এটার বয়সটা ভাই 8 দাঁত ভাই।
8 দাঁত।
জি ভাই, এটা হাইট ভাই আপনার 34 প্লাস, 34 প্লাস।
হাইটটা কেমন যায়? 34 প্লাস।
ছাগলটা দেখেন ভাই কত বড় ছাগল ভাই, অনেক বড় ছাগল।
কত বড় ছাগল। জি জি দেখুন লাইভ অনেক।
লাইভ ওয়েট মোটামুটি 55 থেকে 60 কেজি আছে ভাই।
এখন বর্তমান অবস্থা।
এখন বর্তমানের অবস্থা ভাই, এই ছাগলটা 2.5 মাসের প্রেগনেন্ট ভাই। আর ছাগলটা প্রজনন করানো আছে আপনার তোতাপুরি দিয়ে ভাই, একটা বেলচা তোতা আর একটা জিবলে তোতা, এই দুই পাড়াতেই প্রজনন করানো আছে।
জি
আমার কাছে ভিডিও আছে ভাই, দর্শক চাইলে আমি ভিডিও দিতে পারবো।
ভিডিও আছে।
ভিডিও দেখার পর দর্শক ছাগলের টাকা দিবে, তার আগে ছাগলও নিতে হবে না, টাকাও দিতে হবে না ভাই।
জি জি। তো সেক্ষেত্রে রানিং ছাগল, আর এগুলা ছাগলের যখন বাচ্চা হয় দুধও নামে সেই দুধ।
জি ভাই, দুধের রেকর্ড আপনার 2.5 লিটার ভাই, বাচ্চা হলে বাচ্চা খায় ফুরাইতে পারে না ভাই, এত দুধ হয়
জি জি। দামটা কেমন নেবেন?
ভাই। ছাগলটা কিন্তু এক প্লেট ছাগল কিন্তু বেশিরভাগ রিজেক্ট থাকে ভাই, এই কারণে দেখা দিতে হবে যে রানিং আছে নাকি ছাগলটা।
জি জি।
আমি দেখা দিচ্ছি ভাই, এত বড় ছাগল তো ভাই একা একা তো হাতে বাঁধাবে না, আমি দেখাবো কিভাবে। এই দেখেন ভাই, শুকা যাচ্ছে কিন্তু ভাই, এই দেখেন এখন আঠার রূপ নিচ্ছে ভাই, আঠার রূপ নিচ্ছে রানিং ভাই।
এই যে রানিং।
এই দেখেন দুধ শুকা যাচ্ছে।
সুন্দর।
দুধের রেকর্ডও ভালো ভাই, দেখেন।
তো দর্শক বাকি তার পছন্দ হলে দামটা কেমন নেবেন?
ভাই বলেন কত চাবো, 50 চাবো না 55 চাবো ভাই?
না, কমাই চান, দর্শক যেন নিতে পারে।
আচ্ছা ভাই, আপনি যেহেতু ইয়ে রিকোয়েস্ট করছেন, একদম ভাই 28,500।
28,500।
28,500। যদি বলে যে ভাই 10টা টাকা কম নেন, আমার পক্ষে সম্ভব না ভাই।
জি জি, তা তো অবশ্যই। 28,500, এতে সম্পূর্ণ খরচ থাকবে।
জি জি, 28,500 একটা 100% শিরোহী ছাগল দিব।
জি ভাইজান, দেখতে দেখতে ভিডিও শেষ পর্যন্ত চলে আসলাম।
জি ভাই, দেখতে দেখতে ভিডিও শেষ প্রান্তে আসলাম ভাই।
যেগুলো ছাগল ছিল, পাঠা ছিল, মা বাচ্চা সেট ছিল, আমরা দেখা দিছি।
যেগুলো ছাগল ছিল দেখাই দিছি ভাই। জি জি জি
পছন্দ হলে হোয়াটসঅ্যাপ দুইটা নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, স্ক্রিনশট পাঠিয়ে জাহিদ ভাইয়ের সাথে অবশ্যই আপনারা কন্ট্যাক্ট করতে পারবেন।
জি জি ভাই,
আর এরকম সবচেয়ে কম দামে ছাগল পেতে কি করতে হবে
এরকম সবচেয়ে কম রেটে ছাগল পেতে হলে ভাই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে হবে, বেল বাটনটি বাজিয়ে রাখতে হবে, আর লাইক কমেন্ট শেয়ার করতে হবে। তাহলে এরকম নিত্য নতুন ভিডিও আপনারা পাবেন প্রতিনিয়ত।
প্রতিনিয়ত।
জি জি,
দর্শক, ভিডিও শেষ পর্যন্ত চলে এসেছি। আগামী দিনে নতুন কোনো কালেকশন আবার হাজির হচ্ছি। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।